नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মহাশিবরাত্রি হল ভগবান শিবের ভক্তদের জন্য একটি বিশেষ শুভ দিন। শাস্ত্রমতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব পার্বতীর বিবাহ হয়েছিল, তাই প্রতি বছর এই তিথিটি মহাশিবরাত্রি হিসাবে পালিত হয়। মানা হয় শিবরাত্রিতে ভাং, ধূত্র, বেলপাতা, গঙ্গা জল দিয়ে শিবের পুজো করলে যে কোনো ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। তাই শিবরাত্রির ব্রত ছোট বড়, নারী পুরুষ, বিবাহিত ও অবিবাহিত সবাই করতে পারে। আর এবছর শিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 1430 এবং ইংরাজির 8ই মার্চ 2024 শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। চতুর্দশী তিথি শুরু 8ই মার্চ রাত্রি 9টা বেজে 57 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 9ই মার্চ সন্ধ্যা 7টা বেজে 17 মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে শিবের পুজো করা উচিত, এই কারণে 8ই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রি পুজো চার প্রহরে করা অধিক ফলদায়ী। 8ই মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহরের সময়টা বলে দিচ্ছি। প্রথম প্রহর সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রাত্রি 9টা বেজে 28 মিনিট থেকে রাত 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পুজো হবে ভোর রাত 3টে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। বাংলার 25শে ফাল্গুন 1430 এবং ইংরাজির 9 মার্চ 2024 শনিবার পূর্বাহ্নের 9টা বেজে 51-র মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ।
তো বন্ধুরা, শিবরাত্রির ব্রত অনেকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রথম প্রহরেই পুজো করে পরের দিন পারণ বিধি সম্পন্ন করে পুজো সমাপ্ত করে থাকে। আবার অনেকে চার প্রহরে চারবার বাবা মহাদেবের পুজো করে পরদিন পারণ পুজো সম্পন্ন করে থাকে। তো যাই হোক, যে যার মতো পুজো করে থাকবে। আজ আমি শিবরাত্রির পরের দিন পারণ বিধি কিভাবে করতে হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। পারণ হলো শিবরাত্রির পরের দিন শিবের বিশেষ পুজো করে উপবাস ভঙ্গের নিয়ম। পারণের দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে বাড়ির মুখ্য দুয়ার পরিষ্কার করে তুলসী মঞ্চ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিত্য পুজো করে নিতে হবে। তবে অবশ্যই প্রথমে সূর্যদেবকে আগে জল চড়াতে হবে এবং মাতা তুলসীকে জল প্রদান করে নিতে হবে। এরপর আগের দিনে শিব পুজো করার সমস্ত ফুল, বেলপাতা এবং শিবকে নিবেদন করার সমস্ত জিনিস সরিয়ে নিতে হবে। শিবলিঙ্গ পরিষ্কার করে সুন্দরভাবে জায়গাটা পরিষ্কার করে রাখতে হবে এবং একইভাবে ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবের সামনে জ্বালিয়ে নিতে হবে। এবার হাত জোড় করে বলতে হবে, নমো অপবিত্র পবিত্র বা সর্ববসং গত বিবাহ যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবং বাবার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। মনে মনে বলতে হবে, বাবা আশুতোষ, আমি পুজোর কিছুই জানি না, জ্ঞানত অজ্ঞানত যা ভুল আমি পুজোতে করেছি তিনি যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন সম্পূর্ণতা পায়। এবার শিবলিঙ্গটি সুন্দর করে ভস্ম মাখিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে হবে, অন্যথা শুধুমাত্র গঙ্গা জল দিয়েও অভিষেক করানো যেতে পারে। এবার বাবা মহাদেবকে সুন্দর করে মুছে চন্দনের তিলক পরিয়ে সামান্য ফুল দিয়ে সাজিয়ে তিনটি বেলপাতা চন্দন লাগিয়ে বাবার মাথায় চড়াতে হবে এবং তিনবার অঞ্জলি দিয়ে পুজো সম্পন্ন করতে হবে। তো এবার আমি অঞ্জলি মন্ত্রটি বলছি। হাতে ফুল এবং বেলপাতা নিয়ে বলতে হবে, ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এবার নিজ সাধ্যমতো ভোগ বাবাকে নিবেদন করে অবশ্যই এদিন নিজের হাতে দুধ এবং চাল দিয়ে পায়েস করেও বাবা মহাদেবকে নিবেদন করা যায়। যে যার সাধ্যমতো ভোগ বাবাকে নিবেদন করে থাকবে। শিবরাত্রির ব্রত কথা পাঠ করে পুজো সম্পন্ন করতে হবে। এদিন পারলে ব্রাহ্মণ ভোজন করানো যেতেই পারে, আর না পারলে ব্রাহ্মণকে নিজ সাধ্যমতো দক্ষিণা দিতে হয়।
আর অবশ্যই পারণের দিন দুবার খাবার খাওয়া উচিত। এদিন নিরামিষ ভাতও খাওয়া যেতেই পারে। এইভাবে পারণের পুজো করে শিবরাত্রির ব্রত সম্পন্ন করতে হয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের পারণ বিধি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।